ছোট্ট একটি গ্রাম শালবনপুর। দারিদ্র্যে ভরা হলেও মানুষ পরিশ্রমী। গ্রামের শেষ প্রান্তে খড়ের চালের ঘরে থাকে রামু কাঠুরিয়া।
রামু, কটা দিন হলো ঘরে চাল নেই। আজ যদি একটু বেশি কাঠ কেটে আনতে পারো।
চেষ্টা করব মালতী। বনটা আজকাল খুব নির্জন লাগে, কিন্তু না গেলে তো চলবে না।
বাবা, ফিরলে আমার জন্য একটা ফুল আনবে?
নিশ্চয়ই মা।
নায়ক, গ্রামবাসীকে বলে দাও বটতলার মাঠে দেখা করতে, তাদের খাজনার হিসাব নিতে হবে।
ঠিক আছে জমিদার মশাই।
বলে দিচ্ছি।
এই মাসের খাজনা আজই চাই, যে দিতে পারবে না তার জমি নিলাম।
মহারাজ, লোকজন খুব কষ্টে আছে, একটু সময় দিলে।
চুপ, দয়া করতে আসিনি।
এই কাঠুরিয়া, তোরও দু মাসের খাজনা বাকি, কাল সকালে না দিলে ঘর খালি করবি।
রামু মন খারাপ করে ওখান থেকে চলে যায়।
রামু প্রতিদিনের মতো আজও বনে প্রবেশ করল, কিন্তু আজ বনের পরিবেশ ভিন্ন। ঝিঝি পোকার শব্দ নেই, বাতাস স্থির। সে গভীর জঙ্গলের মধ্যে ঢুকে পড়ে।
আজ এত নীরব কেন বো?
হঠাৎ দূরে ঝলমল আলো।
আলো ক্রমে মানুষের রূপ নিল, নির্মল, শান্ত, জলজলে চক্ষু।
ভয় পেও না রামু।
আপনি কে?
আমি এই বনের রক্ষক, বনদেবতা। বহুদিন দেখি তুই সৎ পথে চলিস, লোভ নেই, মিথ্যে নেই, তাই তোমার সামনে প্রকাশ হলাম।
আমি তোমাকে তিনটি বর দিতে পারি, তবে শর্ত, লোভে ব্যবহার করলে সব হারাবে।
হে দেবতা, আমার পরিবারের অভাব ঘোচাতে সাহায্য করুন।
প্রথম বর, তোমার কুড়াল যত কাঠে পড়বে কাঠ দ্বিগুণ হবে।
রামু একটি ছোট কাঠ কেটে দেখে। একটি কাঠ থেকে দুইটি, দুই থেকে চারটি।
ধন্যি তুমি বনদেবতা।
রামু তখনই জঙ্গল থেকে চলে আসে এবং প্রচুর কাঠ কাটে। রামু প্রচুর কাঠ বিক্রি করে খাজনা শোধ করে, ঘর ঠিক করে, সকলকে সাহায্য করে। গ্রামবাসীরা অবাক।
এত কাঠ কোথা থেকে পায় রে রামু? বনের দান ভাই।
এদিকে জমিদার খবর পায়।
এক কাঠুরিয়া এত ধনী হল কেমন করে? নিশ্চয়ই বনে কোনো গুপ্তধন পেয়েছে, সেটা আমাকেই পেতে হবে।
জমিদার তার সৈন্য নিয়ে রামুর বাড়িতে যায়।
রামু, বাড়ি আছিস নাকি? বাইরে বেরিয়ে আয়।
কি হয়েছে জমিদার মশাই?
রামু, তুই বনে যা পেয়েছিস তা আমাকে দিবি।
আমি কিছু পাইনি জমিদার মশাই।
জমিদার বিশ্বাস করে না।
রামু, সত্যি কথা বল, নইলে তোর পিটিয়ে গ্রাম ছাড়া করব।
তোকে আজকের দিনটা সময় দিলাম।
রামু আবার বনে এসে কাঁদে।
দেবতা, জমিদার আমাকে মারবে, আমার পরিবারকে বাঁচান।
দ্বিতীয় বর, যখনই বিপদে পড়বে এই পাতাটি পোড়াবে, আমি উপস্থিত হব।
জমিদার সৈন্য পাঠায় রামুকে ধরে আনতে। রামুকে বেঁধে জমিদারের সামনে আনে।
বল, বনের গুপ্তধন কোথায়?
হঠাৎ তার গায়ের কাছে থাকা সোনালি পাতাটি বের হয়ে যায়, ধোঁয়া উঠতে থাকে।
অত্যাচারী, অন্যায় লোভে অন্ধ হয়ে নিরপরাধকে কষ্ট দিচ্ছিস।
জমিদার ও সৈন্য ভয়ে স্থবির। বনদেবতা হাত তোলে, ঝড় বয়ে যায়।
যদি আবার গ্রামের মানুষের ওপর অত্যাচার করিস, এই বন তোর পরিণতি ঠিক করবে।
জমিদার মাটিতে লুটিয়ে পড়ে।
ক্ষমা করুন বনদেবতা, আমি আর কখনো অন্যায় করব না।
মানুষ ভুল করতেই পারে, কিন্তু সংশোধনই বড় শক্তি।
রামু ভাই, তুমি না থাকলে আজ আমরা মুক্ত হতে পারতাম না।
আজ থেকে আমি তোমাদের সঙ্গে মিলেমিশে থাকব।
শালবনপুর বদলে গেল, লোভ আর অত্যাচার হারল, জয় হল সততা, পরিশ্রম ও মানবতার। বনদেবতার আশীর্বাদে রামুর পরিবার আর কখনো অভাবে পড়েনি।